দেখুন, প্রথমে ডন দেখাচ্ছি। ডনের মাপ দেখেন, এক হাত, এক বিগত, এক মুষ্টি। এই মাপে আপনি হাত রাখবেন, ভিতরে এক হাত মতন ফাঁকা রাখবেন। এই যে দেখুন নিয়ম, দেখুন, শ্বাস বের করে দেবেন, নিলেন শ্বাস বের করে দেবেন, শ্বাস নেন, নাক লেগে যাবে ভালো করতে পারলে। বাচ্চা কাচ্চা বুড়ো দুড়ো সব করবেন। এটা আপনারা ভালো স্বাস্থ্য পেতে হলে এটা এই নিয়মে আপনাকে কুড়ি বার কুড়ি বার, ত্রিশ বার ত্রিশ বার, এই করে করে পঞ্চাশ বার করে ফেলবেন। তাহলে কি হবে দেখবেন, বুকটা আস্তে আস্তে চওড়া হচ্ছে, পেটটা সংকোচন হচ্ছে, হজম বেশি হয়, বুক চওড়া হয়, ফুসফুসের কাজ করে, অনেক কাজ এই ডনে। তা নমস্কার।